আলাইকুম বন্ধুরা, এটা হলো আমার জন্মভূমি এলাকা নরসিংদী শিবপুর। কত সুন্দর দেখা যাচ্ছে, যেদিকে তাকাবেন এদিকে বাড়িঘর, এদিকে গাছপালা। গ্রাম আপনার সবসময় যে কোনো জায়গায় যাবেন গ্রামের মতন এরকম সুন্দর। তারপরে দেখেন কত না সুন্দর দেখা যাচ্ছে। এটার নাম হলো আমার আসল গ্রাম বাংলা, আমার সোনার বাংলাদেশ। আমি তোমায় ভালোবাসি, তাই না? এটার নামই সোনার বাংলা। কত না সুন্দর তোমার গুণ গান গায়ে শেষ করতে পারবো না আমি ছোটো মুখে। চৌদিক দিয়ে গাছ পাল্লা বিভিন্ন ধরনের ভেতর গ্রামের ভিতর দিয়ে রাস্তা যাচ্ছে না না। একটা বাজারে যাচ্ছি, এটা আমি এই বাজারে যাওয়ার টাইমে আপনাদের সাথে শেয়ার করলাম। এদিক দিয়ে দেখেন সবুজ শ্যামল, যেদিকে তাকাবেন গাছ ভর্তি কাঁঠাল, গাছপালা, বিভিন্ন ধরনের গাছ, আপনার আম গাছ, কাঁঠাল গাছ, এই বিভিন্ন ধরনের লটকল গাছ, গাছপালা। এদিকে কত না সুন্দর। যখন সময় হয় তাহলে আপনাদের সাথে সুন্দর জিনিসগুলি আমি ধরে তুলি। এটা হলো আমার সর্বোচ্চ থেকে বড় কথা। আমি গ্রাম বাংলার মানুষ, গ্রামের প্রতি আমার ভালোবাসা আন্তরিকতা আছে। যেদিকে তাকাবেন এদিকে সবুজ শ্যামল সোনার বাংলাদেশ। এটা বাজারে যাওয়ার রাস্তা আর কি। এই দিক দিয়ে দেখ গাছপালা ভর্তি। এগুলি দেখেন, এই যে রাস্তার কিনারে কাঁঠাল হয়ে রয়েছে, কেউ কাঁঠাল কেউ ধরে না, নিবে না, যদি পুড়ে থাকে মরে থাকলে। এটা মাটির নিচে হয়ে রয়েছে, হয়ে রয়েছে কাঁঠালগুলি। এই যে গাছের গোড়া হয়েছে, কেউটা কেউ ধরবে না। কত শান্তির জায়গা। এই জায়গার গুণ শেষ করে যাওয়া না। গ্রামে সব কিছু আছে, গ্রামে নাই যেমন কিছু জিনিস নেই, সব কিছু আছে। গ্রাম তো দেখার মতন জায়গা। এই রাস্তাঘাট গ্রামের ভিতর দেখেছে, এই রাস্তাগুলো ছোটো ছোটো গাড়ি চলে, অটো রিক্সা মিক্সা এগুলি চলে আর কি। তারপরে যে সুন্দরের শেষ নেই গ্রাম। আমরা আর যে কোনো জায়গায়, আমাদের এলাকা না, গ্রাম যেখানে আছে সেখানেই সুন্দর। গ্রামের সুন্দর শেষ করা যাবে। কত সুন্দর এই রাস্তাটা গেছে। এখানে বাড়িঘর আছে, কৃষকদের বাড়িঘর, জমি পাত্রে যে সবুজ শ্যামল, গাছ ভর্তি ফল, কেউটা কেউ ধরে না, কত শান্তির মানুষ। এবারে এসে কেউ একটা গাছটা ভর্তি দেখেন কত অনেক গুণ আছে হলে কেউটা কেউ ধরে না, এর জন্য সর্বত্র শান্তি। এটা হলো যশোর বাজারে যাওয়ার রাস্তাটা, যশোর ইউনিয়ন দাঁড়িয়ে থেকে আমি কথা বলছি আপনাদের সাথে। হুম। হ্যাঁ, গ্রামের ভিতর দিয়ে গেছে রাস্তাটা আর কি, খুবই সুন্দর লাগছে না? তারপর আপনাদের সাথে শেয়ার করলাম ওদের কথা, কত না সুন্দর আমাদের গ্রাম।